बरसेगा सावन, बरसेगा सावन झूम झूम के।
ভারতীয় শাস্ত্রীয় সঙ্গীতের উজ্জ্বল নক্ষত্রকে আমরা গত নয়ই জানুয়ারি হারিয়েছি। হয়তো তিনি অমৃতলোকে পাড়ি দিয়েছেন, কিন্তু সুরের জগতে কিন্তু তিনি আজও আমাদের সাথে রয়েছেন। আমরা বিভিন্ন কথায় আলোচনার মধ্যে দিয়ে আজকে তারই স্মৃতিচারণা করব। আজকে আলোচনার মধ্যে রয়েছে আমি মৌমিতা ঘোষ, দাদা সরোজ চক্রবর্তী এবং ডক্টর পার্থপ্রতিম দাস। আজকে আমরা রশিদ খাজির স্মৃতিচারণা করব বিভিন্ন কথা আলোচনা বিভিন্ন সুরের মধ্যে দিয়ে। তো যেটা স্যার আমরা জানি যে পণ্ডিত ভীমসেন যোশী বলেছিলেন যে রশিদ খাই হচ্ছেন যে আমাদের ভারতীয় কণ্ঠসঙ্গীতের আগামী প্রজন্মের নিশ্চয়তা এনে দেবে, এটাকে আপনি কি উপলব্ধি করছেন?
হ্যাঁ, এখানে পণ্ডিত ভীমসেন যোশী তার একটি সাক্ষাৎকারে বলেছিলেন যে তার প্রকৃত উত্তরাধিকারী যদি কেউ থাকেন তাহলে কলকাতার রশিদ খান। তারপর থেকেই মূলত রশিদ খানকে সারা ভারতবর্ষ বেশি করে চিনতে শুরু করে। তার আগেও তিনি সুপরিচিত ছিলেন, কিন্তু যখন ভীমসেন যোশী বললেন যে তার প্রকৃত উত্তরাধিকারী রশিদ খান, তখন স্বাভাবিকভাবেই সবার একটা মনোযোগ তিনি আকর্ষণ করে নিয়েছিলেন। এবং এটা বলার মূল কারণটা হলো রশিদ খানের যে সৃষ্টি সেটা কিন্তু মূলত ভীমসেন যোশী এবং ওস্তাদ আমির খানের একটা সমন্বয় বলা যেতে পারে। অর্থাৎ ভীমসেন যোশী যে ধরনের গায়কিতে অভ্যস্ত ছিলেন ঠিক সেই ধরনের গায়কিও রশিদ খানেরই ছিল, কিন্তু তার সঙ্গে আরেকটু যোগ হয়েছিল ওস্তাদ আমির খানের একটা স্টাইল, যেটাকে আমরা বলতে পারি বিলম্বিত খেয়াল, যেটা যেখানে রশিদ খান তার অসামান্য কৃতিত্ব দেখিয়েছেন, মানে যেটা প্রায় তিনি যেটাকে অকল্পনীয় একটা উচ্চতায় নিয়ে গিয়েছিলেন, যে বিভিন্ন স্বরের যে জাদু, হুম সেইটা। আর তার সঙ্গে আরেকটা বিশেষত্ব ছিল রশিদ খানের, সেটা হচ্ছে আমি তো শাস্ত্রীয় সঙ্গীতের বোদ্ধা নই, আমি সাধারণ শ্রোতা অনুরাগী হিসাবে বলছি যে তিনি কিন্তু সুফি সঙ্গীতের সঙ্গে হিন্দুস্তানি সঙ্গীতের একটা মিশ্রণ ঘটিয়েছিলেন, যেটা কিন্তু খুবই বিরল।
যেটা ভারতীয় সঙ্গীত শাস্ত্র সঙ্গীত জগতে আমরা খুব বেশি দেখতে পাই, মানে সেটা একটা অন্য মাত্রা এনে দিয়েছিল তার গায়কিতে। প্রথমত বিলম্বিত খেয়াল,
আর তার কণ্ঠে তো যেটা হয় যে বিভিন্ন তারানা বিভিন্ন স্বরের যে এই ভঙ্গি, সে যেন এক জাদু।
একেবারে একেবারে তাই। তার বিভিন্ন ইনস্ট্রুমেন্টে তার দক্ষতা, এটা আবার আরেকটা প্লাস পয়েন্ট ছিল ওনার। ফলে উনি কিন্তু সুরটা খুব সহজে ধরতে পারতেন। মানে যেটা আমরা দেখেছি যে যখন তিনি সুর নিয়ে খেলা করেছেন, এটা বড়ে গোলাম আলীর মতো অনেকটা তাই, যে তিনি সুর নিয়ে খেলা করতে পারতেন এবং কোনো সময় তার কোনো নার্ভাসনেস ছিল না, অর্থাৎ সুরটা থেকে কোনোভাবে তিনি বিচ্যুত হবেন এরকম কোনো আশঙ্কা কখনো তৈরি হয়নি। এইটা ছিল ওনার আরেকটা বিরাট বড় প্লাস পয়েন্ট। আর রশিদ খান সম্বন্ধে কি বলবো, যত বলবো ততটাই কম হয়ে যাবে। এখন আরেকটা বিষয় যেটা রশিদ খানের সব থেকে বেশি মানুষকে বোধহয় আকৃষ্ট করেছে, সেটা হচ্ছে তার অলরাউন্ড অ্যাস্থেটিক সেন্স। এই সেন্সটা কিন্তু সবার মধ্যে থাকে না। অনেকেই খুব বড় বড় ওস্তাদ পণ্ডিত যেভাবে আমরা তাদের ব্যাখ্যা করি, কিন্তু এই অলরাউন্ড অ্যাস্থেটিক সেন্স মানে শাস্ত্রীয় সঙ্গীত জগতে সঙ্গীত শাস্ত্রের কোনো ক্ষেত্রে তার কোনো দুর্বলতা ছিল না। মানে এরকম হয় যে আমরা অন্য সাহিত্যে দেখেছি যিনি হয়তো গদ্য লেখক, তার হয়তো কবিতায় ততটা দক্ষতা নেই, বা খেলাধুলার জগতে বলতে পারি যিনি ফুটবল খেলেন যার হেডিংয়ে দক্ষতা আছে, ড্রিবলিংয়ে নেই, কিন্তু রশিদ খানের কিন্তু সেরকম কোনো সমস্যা ছিল না। শাস্ত্রীয় জগৎ সঙ্গীতের সমস্ত ক্ষেত্রে তার সমান পারদর্শিতা ছিল, মানে জেনুইন অলরাউন্ডার যাকে বলে। এবং তার সঙ্গে তার যোগ হয়েছে একটা তীব্র দেখার একটা দৃষ্টি, যেটাকে আমরা অ্যাস্থেটিক সেন্স বলি, যেটা কিন্তু চোখের দৃষ্টি না, ভেতরের দৃষ্টি। এইখানেই রশিদ খান কিন্তু একেবারে অনন্য, সবার থেকে আলাদা। আর আমরা ভারতীয় সঙ্গীত শাস্ত্রে আরও একজন রশিদ খানকে কিন্তু আমরা পাবো অন্তত একশো বছরে পাবো না।
পারবো না,
সবাই বলছেন আরও একশো বছর রশিদ খান রশিদ খানের গান মানুষ শুনবে। হ্যাঁ, একশো বছর তো শুনবেই, কিন্তু আমি বলবো যে একশো বছর ধরে শুনলেও রশিদ খানের যে বৈচিত্র্য, সেটা কিন্তু মানুষ প্রত্যেক বছর নতুন নতুন বৈচিত্র্যের কথা আবিষ্কার করবে, যে ও আচ্ছা তাহলে তিনি এই দিকটাতেও পারদর্শী ছিলেন, ও আচ্ছা তাহলে তিনি এই দিকটাতেও পারদর্শী ছিলেন। এই ব্যাপারটা, এত ট্যালেন্ট।
মানে আমরা এখনো ভাবতে পারি না যে তিনি সশরীরে আমাদের মধ্যে নেই, কারণ যে কোনো সিডি বা ডিভিডি বা ডিস্কে যে কোনো গান শুনলে, মানে দাদরা ঠুমরি খেয়াল শুনলে মনে হয় যেন এই তো তিনি গাইছেন, এই তো তিনি মনে হচ্ছে আমাদের সামনে গাইছেন, এরকম একটা ব্যাপার।
বাস্তবে তিনি অমর, বাস্তবে তিনি অমর হয়ে গেছেন। এবং একটা বড় সুবিধা মানুষের উনি করে দিয়ে গেছেন, সেটা হচ্ছে যে রামপুর ঘরানাটা উনি তৈরি করেছেন বা যেটা উনি যার উত্তরাধিকার তিনি উত্তরাধিকারী হয়েছেন, সেটার একটা তিনি ক্যারি ফরওয়ার্ড করেছেন।
হুম। হুম, হুম, হুম। হুম, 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 হুম। হুম, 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 হুম। হুম, হুম। হুম, হুম।
আর এই যে মিয়া তানসেন, যে তানসেনের তিনি তো তিনি তানসেন ঘরানা, তিনি মূলত তার অরিজিনাল ঘরানা কিন্তু তানসেন, এবং এই একত্রিশতম জেনারেশন তিনি, মানে এটা এটা অবশ্য বায়োলজিক্যাল জেনারেশন নয়, এটা হচ্ছে বিদ্যা বংশ যেটাকে আমরা বলি, গুরু শিষ্য পরম্পরা, একত্রিশতম গুরু।
হুম। হুম, হুম। আচ্ছা। হুম, হুম, হুম। আচ্ছা। হ্যাঁ। হুম, হুম। হুম।
এই তানসেনের ঘরানা বোধ হয় এবার রশিদ খানকে দিয়ে বোধহয় শেষ হয়ে যাবে, যদি না আরও একজন এরকম কোনো গুরুকে আমরা পাই, সেটা খুব অল্প দিনের মধ্যে পাবো সেরকম আশা আমি করছি না, আমরা করছি না।
হুম। হুম, হুম, হুম। হুম। হুম, হুম, হুম।
আচ্ছা পার্থ, এই যে জায়গাটা আপনি ধরলেন যে এই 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 এইটা তো গুরু গুরুমুখী বিদ্যা,
হুম। হুম।
একদম
তো এখানে কি যে এই এই যে রশিদ খান তিনি ওস্তাদ হয়ে উঠছেন, কি গুরুর তো একটা ভূমিকা থাকে।
হুম, হুম। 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 হুম।
হ্যাঁ, একেবারে ছোটবেলা থেকেই, ভালো প্রশ্ন, খুব ছোটবেলা থেকেই কিন্তু তিনি এই গুরু শিষ্য পরম্পরায় বিশ্বাসী।
হুম। হুম।
একেবারে ছোটবেলায় যখন তিনি তার মায়ের কাকা ওস্তাদ নিসার হোসেন খান তার কাছে শিখতেন একেবারে ছোটবেলায়, তখন উনি তো ছিলেন ভীষণ কড়া, ভীষণ কড়া মাস্টারমশাই, মিলিটারি শাসন, এবং পরবর্তীকালে রশিদ খানের মধ্যে যে ডিসিপ্লিন আমরা দেখি সেটার মূল উৎস কিন্তু ওই ওস্তাদ নিসার হোসেন খান, যিনি তার ছিলেন সম্পর্কে মায়ের কাকা, তার কাছ থেকেই তার মূলত মানে তিনি তাকে স্পট করেছেন যে এর মধ্যে ট্যালেন্ট আছে।
হুম। হুম, হুম। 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 আচ্ছা। হুম, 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 হুম। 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 আচ্ছা।
এবং এই মিলিটারি ব্যাপারটা, মানে তিনি যখন তিনি গায়ক হলেও, আমি মোহাম্মদ নিসার, আমাদের নিসার হোসেন খানের কথা বলছি ওস্তাদ, তিনি যে তিনি যে শুধু টিচার ছিলেন তা নয়, তিনি রশিদ খানের ওভারঅল পার্সোনালিটিকে ডেভেলপ করিয়ে দিয়েছিলেন ওই ছোটবেলাতে।
হুম। হুম। হুম, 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 হুম। হুম, হুম, হুম। আচ্ছা, আচ্ছা।
এবং তিনিই তো পরবর্তীকালে উত্তরপ্রদেশ থেকে বাদোয়ান থেকে কলকাতায় চলে এলেন, সঙ্গে নিয়ে এলেন রশিদ খানকে, তারপর তার একে একাধারে সংগ্রাম
হ্যাঁ। হুম। হুম, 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 হুম। হ্যাঁ, তারপরেই তার জীবনটা যেন শুরু হচ্ছে তারপর।
একটু অন্যরকম হয়ে গেল।
হ্যাঁ, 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 হ্যাঁ।
হ্যাঁ, তো এখন বিষয়টা হলো যে এই নিসার খান, ওস্তাদ নিসার খানের যে প্রভাব, সেটার সঙ্গে পরবর্তীকালে তিনি মিল পেলেন আমির ওস্তাদ আমির খান এবং পণ্ডিত ভীমসেন যোশী।
হুম, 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 হুম। আচ্ছা। আচ্ছা।
উনি দেখলেন, রশিদ খান দেখলেন যে এই দুজনের সঙ্গে তার ছোটবেলার শিক্ষাগুরু নিসার হোসেন খানের একটা অদ্ভুত মিল রয়েছে, মানে সেটা কাকতালীয় হতে পারে, কিন্তু তিনি অবজার্ভ করলেন যে এখানে গেলে কিন্তু আমার কোনো অসুবিধা হবে না।
হুম। হুম। হুম, হুম, হুম। হুম, হুম, হুম। হুম, হুম, হুম। হুম। হুম, হুম, হুম।
তার ফলে অনেক সময় একটা হয় যে, যেটা আপনি প্রশ্ন করলেন যে গুরু পরম্পরা, অনেক সময় জীবনের বিভিন্ন ক্ষেত্রে গুরু পরিবর্তন করার প্রয়োজন হয়, কারণ অল্প বয়সে একজনের কাছে শিখেছি, তারপর তার তার প্রয়াণ হয়েছে, অন্য গুরুর কাছে আসতেই হয়েছে।
হুম, হুম। হুম। হুম।
কিন্তু এটা রশিদ খানের সময় কোনো সমস্যা হয়নি, তার কারণ তিনি মানসিকভাবে গুরু হিসেবে মেনে নিয়েছিলেন ভীমসেন যোশীকে।
হুম, হুম। আচ্ছা।
যদিও ভীমসেন যোশীর কাছে উনি সরাসরি গান কখনো শিখেছিলেন এরকম আমরা শুনিনি, কিন্তু তিনি ছিলেন কিন অবজারভার ভীমসেন যোশী এবং তার সঙ্গে আমির খান, ওস্তাদ আমির খান।
হুম।
ফলে তার এই গুরু পরম্পরার যে ব্যাপারটা, যেটা তিনি বিশ্বাসী ছিলেন, সেটা কিন্তু কোনো জায়গায় আঘাত পায়নি, মানে বিঘ্নিত হয়নি।
হুম।
এটা ছিল রশিদ খানের এক জীবনের একটা বড় প্রাপ্তি আমি বলবো।
হুম। হুম।
অনেক সময় গুরুর পরিবর্তনে স্টাইলের পরিবর্তন হয়ে যায়, ঘরানার পরিবর্তন হয়ে যায়, তখন একটু সামলাতে কষ্ট হয়।
হুম। হুম।
অনেকেরই এটা হয়েছে এবং অনেক বড় বড় ট্যালেন্টেড সিঙ্গার কিন্তু হারিয়ে গেছে এই একজন গুরু থেকে আরেকজন গুরুতে পরিবর্তন হওয়ার সময়।
আচ্ছা। হুম, হুম।
তার মানে আপনি বলছেন, বলতে চাইছেন যে <clears throat> রশিদ খানের এই যে এই বিভিন্ন গুরুর সান্নিধ্যে আসা বা তাদের দ্বারা প্রভাবিত হওয়ার জন্য ভারতীয় সঙ্গীত, শুধুমাত্র ভারতীয় সঙ্গীত না, গোটা পৃথিবীর যে সঙ্গীত জগৎ, তারা সবাই কিন্তু এর দ্বারা আপ্লুত,
হুম, হুম।
সমৃদ্ধ,
সমৃদ্ধ হয়েছে।
হুম।
একদম একদম
এবং এই যে এই জায়গা থেকেই, এবং উনি তো এক্সপেরিমেন্টও করেছেন।
হুম।
প্রচুর এক্সপেরিমেন্ট করেছেন, বিশেষ করে সুফি সঙ্গীত এবং ওয়েস্টার্ন সঙ্গীতকে
ওই যে আপনি একবার বললেন যে তিনি যেন সুর নিয়ে খেলা করতেন, সেই সুর নিয়েই সমস্ত, মানে ওনার সমস্ত এক্সপেরিমেন্টটাই ছিল সুরের।
খেলা করেছেন।
ঠিক ঠিক।
হ্যাঁ।
মৌমিতা একবার দেখো, পার্থবাবু বললেন যে একটা ডিসিপ্লিন জীবন, মানে আমাদের জীবনে, মানে এটা রশিদ খান ওনাকে দেখেও
হুম। হ্যাঁ। হ্যাঁ, একটা মানুষ বড় হতে গেলে ডিসিপ্লিনটা দরকার।
একদম,
ডিসিপ্লিন এবং মানুষের লক্ষ্যে পৌঁছানো, এটা একে অপরের সাথে ওতপ্রোতভাবে জড়িত। সেটা কিন্তু আমরা র- রশিদ খানের জীবনের মধ্যে দিয়েও কিন্তু সেটা দেখতে পেয়েছি।
এবং এবং ওনার যে শুরুটা হচ্ছে যখন উনি রিয়াজ করতেন, আপনি বলুন না রিয়াজ করার যে ব্যাপারটা, যে মিলিটারি শাসনটা কোথায়, রিয়াজের ব্যাপারে, যে ভোর বেলা থেকে উঠে ভোর চারটে থেকে উঠে তার রিয়াজ শুরু হচ্ছে, এই জায়গাটা একটু বলুন।
হুম, হুম। হুম, হুম, হুম। হুম। হুম।
ওটা একেবারেই পছন্দ করতেন না রশিদ খান, মানে তার গুরুর এই জায়গাটা ছিল ওনার ভীষণ অপছন্দের।
আচ্ছা। আচ্ছা।
এবং তিনি ছোটবেলায় ভীষণ দুষ্টু ছেলে ছিলেন, যাকে দুষ্টু মিষ্টি ছেলে যাকে বলে, তিনি একেবারে গান করতে বসতেন না, রেওয়াজ করা ছিল জন্য তার কাছে একটা চরম শাস্তি।
হুম। হুম।
ছোটবেলায় ছোটবেলায় এরকম ছিল।
হুম।
তারপরে তারপরে তো তিনি যখন রেওয়াজ করতে শুরু করতেন ওই অল্প বয়সেই, তখনই যেন তিনি সমাধিস্থ ধ্যানমগ্ন ঋষি।
হুম। হুম, হুম, হুম।
কিন্তু ওই সময়টুকু বাদ দিয়ে বাকি সময়টা তিনি চঞ্চল, এখানে ওখানে খেলে খেলে বেড়াচ্ছেন এবং সেটা একেবারেই পছন্দ হতো না।
হুম। হুম।
তার মায়ের মামা কাকা গুরু ওস্তাদ নিসার খানের, তিনি তাকে বকাঝকা করতেন এবং তারপর থেকে তিনি আস্তে আস্তে শান্ত হয়ে এলেন।
হুম। হুম, হুম।
তারপরেই কিন্তু তার আসল উন্নতিটা শুরু হলো। কিন্তু এখানে আরেকটা গুণ তিনি ঢুকিয়ে দিয়েছিলেন, সেটা হচ্ছে ওই ডিসিপ্লিনের মধ্যে আরেকটা ব্যাপার ছিল, হচ্ছে এথিক্স।
হুম। হুম। আচ্ছা।
এথিক্স, উনি কিন্তু একটা জিনিস লক্ষ্য করে দেখুন আপনারা, উনি কিন্তু জীবনের কোথাও ব্যক্তিগত জীবন থেকে শুরু করে জ্ঞানের জগৎ, শাস্ত্রের জগৎ, সঙ্গীতের জগৎ, কোথাও এথিক্স থেকে বিচ্যুত হননি।
হুম। আচ্ছা।
এই জিনিসটা কিন্তু আমাকে আরো বেশি, তিনি যত বড় গায়ক তিনি তত বড়ই মানুষ ছিলেন।
হুম। আচ্ছা।
এই আজকে যে সবাই হাহাকার করছে সেটা শুধুমাত্র গায়ক রশিদ খানের প্রয়াণের জন্য নয়, আমরা এরকম একটা মানুষকে হারালাম, যে মানুষকে দেখে কিন্তু অনায়াসেই বহু কিছু শেখা যায় এবং কোনো বিতর্ক নেই তাকে তাকে নিয়ে।
হুম, হুম, হুম। মানুষ রশিদ খানের জন্য। হুম। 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 হুম, হুম।
তিনি অদ্ভুতভাবে এত একটা গুরুগম্ভীর জগতে বিরাজ করেছেন, তিনি কিভাবে বিতর্কগুলোকে খুব চমৎকার দক্ষতার সঙ্গে এড়িয়ে গেছেন এবং সবাই তার বন্ধু।
হুম। হুম।
তার প্রিয় বন্ধু ছিলেন শুভঙ্কর পণ্ডিত শুভঙ্কর ব্যানার্জি, তিনি তো কিছুদিন আগে প্রয়াত হয়েছিলেন।
হুম।
তখন রশিদ খান তাকে বলতেন, তুমি সেরে ওঠো সেরে ওঠো, আরে কী করছো এখানে শুয়ে শুয়ে হাসপাতালে, চলো চলো একসঙ্গে গাইবো।
হুম, হুম।
কিন্তু তার দোয়া বা আশীর্বাদ তো বা শুভেচ্ছা তো কাজে লাগেনি। শুভঙ্কর পণ্ডিত শুভঙ্কর ব্যানার্জি প্রয়াত হয়েছেন সম্প্রতি।
হুম।
তার মানে উনি প্রয়াণ হওয়ার পর প্রয়াত হওয়ার পর পণ্ডিত শুভঙ্কর ব্যানার্জির স্ত্রী বলেছেন যে দুই বন্ধু এত তাড়াতাড়ি চলে যাবে এটা আমরা এখন একেবারেই ভাবিনি।
হুম, হুম।
না স্যার, এইভাবে এই যখন ওরা স্টেজে থাকতেন, এই ওস্তাদজি যখন থাকছেন, আরেক ওস্তাদজির সঙ্গে যখন করছেন, এই যে সুরের মূর্ছনা, সুরের যে ঝর্ণা ধারা, এবং সেখানে যুগলবন্দি, অসাধারণ যুগলবন্দি, উনি কণ্ঠ দিয়ে বলছেন, আরেকজন
হুম, হুম। হুম, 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 হুম। হুম। হুম, সুরের মূর্ছনা মূর্ছনা ঝর্ণা, হ্যাঁ। অসাধারণ। বাজনা দিয়ে তার
বাজনা
হ্যাঁ
হ্যাঁ।
যন্ত্রসঙ্গীত।
যন্ত্র দিয়ে সেটাকে করছেন। এই যে এই যে যুগলবন্দি, এটাতে তো আমরা শ্রোতা হিসেবে এটা আমাদের একটা বিরাট প্রাপ্তি।
এই যুগলবন্দিটা তিনি তিনটে জায়গায় করেছেন ভারতের বাইরে, এবং সেই তিনটে জায়গাতে যে পরিমাণ মানুষ তাকে চিনেছে সেটা অকল্পনীয়।
আচ্ছা। হুম।
একটা হচ্ছে রয়্যাল অ্যালবার্ট হল লন্ডনের, দু নম্বর হচ্ছে কেনেডি সেন্টার, আর তিন নম্বর হচ্ছে সিডনি অপেরা হাউস।
আচ্ছা। হুম, হুম, হুম।
এই তিনটে জায়গায় যে যুগলবন্দি, তিনি একক সঙ্গীত করেছেন, একক প্রদর্শন করেছেন, আর যুগলবন্দি যেটা আপনি বললেন, এই যুগলবন্দির ক্ষেত্রে তিনি যেন মানে মানুষ যেন একটা অন্য রশিদ খানকে আবিষ্কার করত, যে তিনি মানে তিনি নিজেকে ছাপিয়ে যেতেন।
হুম, হুম। হুম, হুম, হুম। হুম, হুম। হুম, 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 হুম। হুম, হুম।
আর যিনি একক যখন ভাবে এককভাবে যখন গাইতেন তখন ঠিক আছে, তখন তিনি যে একজন অদ্বিতীয় গায়ক সেটা মানুষ বুঝতে পারত, কিন্তু যুগলবন্দির সময় তিনি কিন্তু মানে নিজেকে ছাপিয়ে যেতেন এবং তিনি আর একটা জিনিসের দিকে নজর করতেন, যেটা পণ্ডিত রবিশঙ্কর বলতেন।
হুম। হুম। হুম, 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 হুম। হুম। আচ্ছা।
পণ্ডিত রবিশঙ্কর যখন তার স্ত্রীর সঙ্গে গান করতেন, অন্নপূর্ণা গান মানে ইয়ে করতেন, বাজাতেন, তখন লোকে একটা কম্পারিজন করতো যে স্বামী বড় না স্ত্রী বড়, এরকম একটা কম্পারিজন।
হুম, হুম, হুম। হুম, হুম, হুম। হুম। হুম।
কিন্তু রশিদ খান যখন যুগলবন্দিতে যেতেন, যেটা আপনি খুব ভালো পয়েন্ট বললেন, সেটা কিন্তু উনি সদা সর্বদা নজর রাখতেন যেন তার সঙ্গে যিনি গাইছেন তিনি যেন কখনো মানে তার থেকে লোকে তার থেকে মানে এটা মনে না করে রশিদ খান তার থেকে অনেক বড়, এটা তিনি নজর রাখতেন এবং সময় সময় তিনি নিজের মানটাকে কমিয়ে দিতেন, যাতে এটা মনে না হয় যে দুজন যুগলবন্দি করছেন ঠিকই, কিন্তু একজন অনেক উচ্চমানের গায়ক আর একজন অতটা নয়, এটা তিনি বুঝতে দিতেন না।
হুম। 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 হুম, হুম, হুম। হুম, হুম। হুম, হুম। হুম।
এটা ওনার আর একটা অসাধারণ,
সঙ্গীত এবং রশিদ খাঁ এই দুটো নামটাই একে অপরের সাথে ওতপ্রোতভাবে জড়িত, তাই না?
একেবারে সমার্থক সমার্থক হয়ে গেছে।
এবার সমার্থক একদম, মানে সাংগীতিক যে ব্যাপারটা সেটা বললে রশিদ খানের নামটাই প্রথম উঠে আসে। এবার আমরা তার মানে শুধু সঙ্গীতটাকেই শুনছি, কিন্তু অজানা যদি কিছু অজানা রশিদ খাঁ এই বিষয়ে যদি আপনার কাছে কিছু তথ্য পাই।
হুম হুম হ্যাঁ, রশিদ খানকে তো শ্রোতা হিসেবে অনেকেই চেনেন, তারা রশিদ খানের ভেতরের কথাটা হয়তো হয়তো সবসময় খবর পান না।
হুম, হুম।
ব্যক্তিগত জীবনেও তিনি ছিলেন অত্যন্ত সৎ এবং একটু খুনসুটি করতে ভালোবাসতেন।
হুম। আচ্ছা।
স্ত্রী সন্তানদের সঙ্গে ক্রমাগত খুনসুটি করতেন এবং তিনি কোনো আভিজাত্য রেখে তাদের সঙ্গে কিন্তু মিশতেন না।
হুম। হুম। হুম।
মানে পরিবারের কারোর সঙ্গে তো মেশার কথাই নয়, এই বন্ধু বান্ধব বা শিষ্যদের সঙ্গে তিনি খাটের উপর পা তুলে বসতেন, যেন একটা আড্ডা হচ্ছে।
হুম। হুম।
এবং তখন কিছুতেই বোঝা যেত না যে ইনি হচ্ছেন এত বড় একজন স্টলওয়ার্ট, তিনি বুঝতেই দিতেন না।
হুম। হুম, হুম, হুম। হুম।
বাগান করতে খুব ভালোবাসতেন, তার বাগানে ছিল অজস্র ফুল এবং প্রত্যেকটা টবের যত্ন তিনি নিজে করতেন।
আচ্ছা। হুম, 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 হুম।
কোথা থেকে এত সময় পেতেন জানি না, কিন্তু বাগান ছিল ওনার একেবারে ভীষণ প্রিয় একটা জিনিস।
হুম, হুম। হুম।
আর একটা আরও কয়েকটা জিনিস ছিল, সেটা হচ্ছে রান্না।
হুম।
উনি যে এত ভালো রান্না করতে পারেন সেটা যারা ওনার বাড়িতে যায়নি তারা কিন্তু ভাবতেই পারবে না।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা।
এবং আমিষ রান্না, তিনি কত রকমের পদ যে রান্না করতেন এবং সেটা প্রত্যেকটাই ছিল ওই সঙ্গীতের মতোই সুন্দর। মানে সেটাও একটা আলাদা ব্যাপার।
আচ্ছা।
এই কোয়ালিটিটা এই কোয়ালিটিটা কিন্তু পিভি সিন্ধুর বাবা, যিনি একজন বিখ্যাত ভলিবলার ছিলেন, তারও ছিল অসামান্য শেফ।
আচ্ছা। হুম, হুম। আচ্ছা।
রশিদ খানও কিন্তু কম ভালো শেফ ছিলেন না। তারপর যোগ ব্যায়াম, শরীরচর্চা, যোগ ব্যায়ামের প্রতি তার একটা আলাদা আকর্ষণ ছিল।
আচ্ছা, আচ্ছা। আচ্ছা।
তিনি নিত্যদিন যোগ করতেন, একদিনও বোধহয় বাদ যায়নি যিনি তিনি যোগ ব্যায়াম করেননি।
হুম। হুম।
নির্দিষ্ট নির্দিষ্ট যোগ ব্যায়াম যেটা তার সঙ্গীত জগতের সঙ্গীত চর্চার ক্ষেত্রে ভালো হবে, সেটুকু তিনি বেছে নিয়েছিলেন।
হুম। হুম, হুম, হুম।
আরেকটা জিনিস আমাকে ব্যক্তিগতভাবে আকর্ষণ করে, সেটা হচ্ছে তার ক্রিকেট সম্পর্কে তার আকর্ষণ এবং জ্ঞান।
হুম।
তিনি ভীষণ ভালোবাসতেন ক্রিকেট, একটা খেলাও তিনি মিস করতেন না।
আচ্ছা। আচ্ছা।
ভারতের খেলা তিনি কোনোটাই মিস করতেন না এবং তাকে ক্রিকেট সম্পর্কে প্রশ্ন করলে বরং যিনি প্রশ্নকর্তা তার বেইজ্জত হওয়ার সম্ভাবনা থাকতো, কারণ তিনি অতটা জানবেন না, কারণ যতটা রশিদ খান জানতেন।
হুম। হুম। আচ্ছা। হুম, হুম, হুম।
ফলে তার বিচরণ ক্ষেত্রটা কিন্তু শুধু সঙ্গীতে নয়, অনেক দিকে, বাগান, রান্নাবান্না, ক্রিকেট, যোগব্যায়াম, তারপরে হয় একটা এমনি complete human being, champion of humanity যাকে বলে।
হুম, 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 হুম। হুম, হুম, হুম। হুম, হুম। হুম। আচ্ছা। হুম, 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 হুম।
তিনি <clears throat> আরেকটা জায়গা, তিনি তার গুরুর মতো তারানা খুব ভালো বাজাতেন।
হ্যাঁ, এই শুধু তারা না নয়, আরও অনেকগুলো ইনস্ট্রুমেন্ট তিনি বাজাতে পারতেন এবং প্রত্যেকটাতেই তিনি কিন্তু খুব স্বচ্ছন্দ ছিলেন।
আরো অনেক ইন্সট্রুমেন্ট। হুম, হুম। আচ্ছা।
এটা তিনি কিভাবে অর্জন করলেন, তিনি তার কারণ একটা ওই রকমের মানের ক্লাসিক্যাল হিন্দুস্তানি সঙ্গীত বিশারদ হতে গেলে যে পরিমাণ পরিশ্রম তাকে করতে হতো, তারপরেও যে তিনি এই সময়টা পেতেন, অর্থাৎ তিনি টাইম ম্যানেজমেন্টটাও কিন্তু খুব ভালো করেছেন।
হুম। হুম, হুম। হুম, হুম। হুম।
এটা আমরা হয়তো তার জীবনযাপন থেকে বুঝতে পারি।
হুম।
তিনি নির্দিষ্ট একটা সময় এটা করেছেন, নির্দিষ্ট সময় ওটা করেছেন, টাইম ম্যানেজমেন্টটা ভীষণ সুন্দর করেছেন।
হুম। আচ্ছা।
কিন্তু ঈশ্বর টাইম ম্যানেজমেন্টটা ঠিক করলেন না, তাকে ঠিক অকালে কেড়ে নিলেন আমাদের কাছ থেকে।
হুম, হুম। হুম।
এখন আমাদেরকে তো হ্যাঁ, যেটা আপনি বললেন যে রশিদ খান কিন্তু আমাদের মধ্যে নেই, কিন্তু রশিদ খান আমাদের মধ্যে চিরদিনই আছেন।
হুম, হুম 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 আছে। মানে আপনার আমরা যে তাকে নিয়ে স্মৃতিচারণা করছি, তার সম্পর্কে আলোচনা করছি, কিন্তু কোথাও যেন মনে হচ্ছে যে মানুষটা নেই, মানে মানুষটা আছে, এই তো তার গান শুনছি, এই তো তিনি আছেন আমাদের মধ্যে, তিনি আমাদের মধ্যে থাকবেন, আমাদের সুরের মধ্যে থাকবেন এবং সুরের মধ্যে অমর হয়ে থাকবেন।
ঠিক, একদম মৌমিতা ঠিক রবীন্দ্রনাথের সেই সেই কবিতাটা, যেতে নাহি দিব, যেতে নাহি দিব তবু হয় যেতে দিতে হয়।
হ্যাঁ, যেতে নাই দেব। হয়।
আর তারপরেই ওইখানেই কবিগুরু বলছেন যে আমি ভালোবাসি যারে, সে কি কবু আমা হতে দূরে যেতে পারে?
হুম হুম হুম
রবীন্দ্রসঙ্গীতও তিনি কিন্তু খুব ভালো করতেন, ভীষণ
হুম
তুমি রবে,
ভালো রবীন্দ্রসঙ্গীত করতেন।
হুম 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 মানে তার মানে সমস্ত সাংগীতিক লাইনগুলোতেই প্রতিভা ছিল।
তুমি রবে নীরবে। হ্যাঁ,
মানে দাদরা, ঠুমরি, খেয়াল বা আপনি রবীন্দ্রসঙ্গীতের কথা বললেন, রবীন্দ্রসঙ্গীত বা আমাদের যেটা মানে ঝড় তুলে দিয়েছিল সমস্ত বয়সের মানে ছেলে মেয়েদের মনে যাবই মেয়েটের আবেগে যাবে।
হ্যাঁ, সেটা সেটা উনি উনি এইভাবে পরিবর্তন করতে পারতেন, অ্যাডজাস্ট করতে পারতেন নতুন সিচুয়েশনের সঙ্গে না।
হুম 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 মানে গলার সুর, মানে গলার মধ্যে কণ্ঠের মধ্যে সুরটা যেন কেমন খেলা করছে।
একদম
মানে শাস্ত্রীয় সঙ্গীতকে কিভাবে আধুনিক করে তোলে, একটা এই লঘু সঙ্গীতের সঙ্গে যে মিক্সিং, যে মিশ্রণ, তো অসাধারণ।
হুম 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 হুম
মানে ভারতবর্ষের আজকে উনি না থাকা মানে এটা নক্ষত্র পতন
হুম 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 নক্ষত্রপতন হয়।
ভারতীয় সঙ্গীত জগতে।
উনি থাকলে উনি তো মানে থাকলে না, উনি আছেন আমাদের মধ্যে, কিন্তু আমরা আরো কিছু ওনার কাছে পেতে পারতাম এবং আগামী প্রজন্মকে উনি আরো অনেক উঁচু জায়গায় উঁচু লোককে পৌঁছে দিতে পারতেন।
ঠিক ঠিক ঠিক, একদম ঠিক
একদম।
ঠিক। তাহলে আমরা আজ
আমাদের আলোচনা এখানেই সীমিত, কারণ সময় তো স্রোতের মধ্যে দিয়ে বয়ে যায়। তাই রশিদ খান নেই এটা কিন্তু আমরা কখনোই ভাববো না। তিনি আছেন, তিনি অবশ্যই সুরের মধ্যে দিয়ে আমাদের মধ্যে দিয়ে থাকবে। আমাদের যখন আমরা হয় না যে কোনো দুঃখ হলো, কোনো আনন্দ হলো, আমরা সুরেতে কেমন মিলিয়ে যাই, তেমনি আমরা রশিদ খানের সুরের মধ্যেও কিন্তু মিলিয়ে যাব। নমস্কার।
নমস্কার।
बरसेगा सावन।